আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো কাজ থেকে আটকানো সম্ভব নয়। আর তার সঙ্গে সঙ্গে পরিশ্রম, সময় আর বেঁচে যেতে পারে কিন্তু সংসার থেকে অনেকটা পরিমাণ মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। বন্ধুরা, এখন যেহেতু বিয়ের সিজন, তো প্রত্যেকেই কিন্তু আমরা এরকম ঘরে বা এরকম ফুল মাথায় লাগাতে ভালোবাসি। এবার এই ফুলগুলো কি হয়, যখন আমরা বাজার থেকে কিনতে যাই তখন কিন্তু এক একটা ফুলের দাম অনেকটা পরিমাণ বেশি পড়ে। তো এই ফুলটা কিন্তু আমি দেখতেই পারছো এখানে অনেকগুলো ফুলই রয়েছে। তো এই ফুলটা কিন্তু আমি একটা জায়গা থেকে নিয়ে এসেছি, যেটা নাকি আমি অনেকটা সস্তায় পেয়েছি। তো সামনে যেহেতু বিয়েবাড়ি, তো এই ফুলগুলোকে কিভাবে আমি একদম সতেজ করে রাখবো, যাতে না করে এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত এরকম সতেজ থাকে, সহজে ঝিমিয়ে না পড়ে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, প্রতিদিন প্রত্যেকটা দিন তোমরা কি করবে, এরকমভাবে যে ফুলের যে এই যে বোটাটা রয়েছে সেই বোটার থেকে কিন্তু এরকম কাঁচি দিয়ে কেটে দেবে। কেটে দিয়ে তারপরে সারা রাত জলে ভিজিয়ে রাখবে। আবার পরের দিন সেম এরকম অল্প অল্প করে যদি বোটা এভাবে কেটে জলে ভিজিয়ে রাখা যায়, সেক্ষেত্রে কিন্তু ফুলগুলো অনেক দিন পর্যন্ত সতেজ থাকে আর সহজে কিন্তু ফুলের গন্ধটাও সারা ঘরে থাকে আর সহজে কিন্তু শুকিয়ে যায় না। টিপসটা ফলো করে দেখো, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেই কিন্তু এখন আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আর অ্যান্ড্রয়েড ফোনের সঙ্গে দেয় কিন্তু এরকম চার্জার। তো এই চার্জারগুলো ইউজ করতে করতে যেহেতু সব চার্জারগুলোর মাথাটা একই রকম, তো এই চার্জারগুলো বোঝা যায় না যে কোনটা সোজা দিক আর কোনটা পেছনের দিক। তো সেক্ষেত্রে যদি অন্যমনস্কভাবে আমরা চার্জারের পয়েন্টটা ঢোকাতে যাই ফোনের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কী হয়, আমাদের ভুলবশত আমরা ঠিকঠাক ঢোকাতে পারি না। তো বেশি জোরে প্রেস করলে কিন্তু আমাদের চার্জারের মাথাটা মানে হুকটা কিন্তু ভেঙে যেতে পারে। তো বন্ধুরা কী করব, প্রথমে কোনটা সোজা কোনটা উল্টো, যেহেতু দুটো দিকই সেম বোঝা যায় না, তো সেক্ষেত্রে কী করব, দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা টিপ ইউজ করি। তো যেটা সোজা দিক সেই দিকে যদি আমরা এরকম একটা টিপ লাগিয়ে দিতে পারি, তাহলে কি হবে বলো তো, যখনই আমরা চার্জারের মানে চার্জ করতে দেবো ফোনটা, তখন কিন্তু আমরা বুঝতে পেরে যাব যে চার্জারের যে হুকটা আছে সেই হুকটা কোন দিকটা সোজা দিক। তাহলে কিন্তু সহজে আমরা চার্জারে মানে চার্জ দিতে পারবো ফোনটা, আর সহজে কিন্তু হুকগুলো ভেঙেও যাবে না আমাদের ভুলবশত বা অন্যমনস্ক থাকলে। তো বন্ধুরা, টিপসটা অবশ্যই করে দেখো, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে কিন্তু প্রত্যেকের ঘরে এরকম কিন্তু একই রকমের কাপ থাকে। এবার অনেকে আছে যে এরকম কাপ মানে একজনেরটা আরেকজন ইউজ করতে চায় না। তো সেক্ষেত্রে এই কাপগুলো তো আমাদের বোঝা সম্ভব না যে কোনটা কার, কখন কোন কাপে চা দিয়েছি। তো সেক্ষেত্রে যদি আমরা এরকম নেল পালিশ দিয়ে পয়েন্ট আউট করে রাখতে পারি যে কোনটা কার কাপ, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা চা দিতে সুবিধা হয়। কেননা অনেকেই আছে যে কারুর কাপ কেউ ইউজ করতে চায় না।
তো দেখো এখানে আমি একটা কাপে আর লিখছি, আর মানে হলো আমার ঘরে যে হেল্পিং হ্যান্ড আছে তার জন্য, আর এখানে আমার ভাইয়ের জন্য, ভাইয়ের যে প্রথম অক্ষরটা আছে এই জন্য আমি ভাইয়ের আর এই আমার হেল্পিং হ্যান্ডের যে নামটা সেই দুটো নাম আমি কিন্তু এখানে লিখে রাখলাম। তাহলে কী হবে, আমার বুঝতে সুবিধা হবে যে কোনটা কার কাপ, তাহলে কিন্তু আর ভুল হবে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে দেখো কতগুলো কিন্তু আমি ক্লিপ নিয়ে নিয়েছি। তো এই ক্লিপগুলো আমি কি কাজে লাগাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ক্লিপগুলো কিন্তু আমরা অনেক কাজে লাগাতে পারি। আর তার সঙ্গে দেখো এখানে একটা হ্যাঙ্গার আর নিয়ে নিয়েছি একটু মোটা ধরনের সুতো। এবার এই ক্লিপগুলোকে কি করব বন্ধুরা, এরকম হ্যাঙ্গারের মধ্যে কিন্তু এইভাবে আটকে দেবো। দেখো বন্ধুরা, এই ক্লিপগুলো দিয়েও কিন্তু আমরা সহজে একটা একটা করে জিনিস রাখতে পারি। কিন্তু কি হয় বলো তো, যে যদি আমরা শুধু ক্লিপ দিয়ে তারের সঙ্গে লাগাতে যাই সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো আমাদের একসঙ্গে থাকবে না, আর সহজে আমরা কিন্তু খুঁজেও পাবো না, একটা এখানে তো আর একটা ওখানে, আমাদের কিন্তু পড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো তার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা যদি তোমরা বাড়িতে অবশ্যই এটা করে দেখতে পারো, দেখবে অনেকটা কাজে লাগবে। তো এখানে দেখো আমি প্রায় পাঁচটা মতো ছটা মতো ক্লিপ কিন্তু আটকে নিয়েছি। এবার এটা কি করব দেখো বন্ধুরা, আমাদের ঘরে যে রুমালগুলো রয়েছে বা বাচ্চাদের যে স্কুলে দিই যে রুমালগুলো, সেগুলো দেখো আমরা কিন্তু এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখি। তো সেই রুমালগুলো যদি আমরা এইভাবে ক্লিপের মধ্যে আটকে রাখি, আর এই ক্লিপের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু আটকে রাখতে পারি, মানে এখানে আমি একটা একটা করে দেখাচ্ছি কিন্তু একটারও বেশি কিন্তু অধিক জিনিস আমরা এর মধ্যে রাখতে পারি। তারপরে দেখো মোজা, বাচ্চাদের যে মোজা, বড়দের মোজাগুলো, সেগুলোও কিন্তু আমরা একসঙ্গে এরকম জোড়ায় জোড়ায় এই ক্লিপের সাহায্যে রাখতে পারি। এছাড়া যেহেতু এখন শীতকাল, আমাদের কান বাঁধার জন্য এই টুপিগুলো লাগে, তো এইগুলো যদি আমরা একসঙ্গে করে এরকম একটা জায়গায় এরকম ঝুলিয়ে রাখি তাহলে দেখো অতি সহজে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস হাতের কাছে পেয়ে যাব। আমাদের এদিক ওদিকে ছোটাছুটি করারও কোনো দরকার পড়বে না, আর সহজে কিন্তু একটা ক্লিপ থেকে আমরা টেনে নিয়ে আমরা সে কাজটা চালাতে পারবো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের যাদের ঘরে বাচ্চারা আছে বা ধরো ভুলবশত কী হয়, নেল পালিশের শিশি কিন্তু এরকম অনেক সময় শানের মধ্যে পড়ে সেই শানের জায়গাটা কিন্তু একদম নেল পালিশ মাখামাখি হয়ে যায়। আর এই নেল পালিশটা দেখো অনেক দিনেরই নেল পালিশ, যেটা নাকি আমার এই শানের মধ্যে পড়ে গেছে। তো এটা কিন্তু তোলার মানে তুলতে হবে। তো এটা আমরা অনেকেই জানি যে এই নেল পালিশটা তুলতে গেলে আমরা অনেকেই নেল রিমুভার ব্যবহার করি, কিন্তু বন্ধুরা নেল রিমুভার এইটুকুনি একটা শিশির দাম কিন্তু অনেকটা। তো যদি আমরা এই এতটা নেল পালিশ শুধু নেল রিমুভার দিয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরো নেল রিমুভারটা এখানে কিন্তু মানে পুরো শেষ হয়ে যাবে, তারপরে গিয়ে আমাদের এই নেল পালিশটা উঠবে, যেহেতু অনেকটা জায়গা। আর তো আমি এখানে নেল রিমুভার দিয়ে এই নেল পালিশটা তুলবো না, আমি এখানে কিন্তু খুব কম দামি একটা বডি স্প্রে ইউজ করব, যেটা নাকি আমার জাস্ট অল্প একটু বডি স্প্রে ছেটালেই কিন্তু আমার সম্পূর্ণ এই নেল পালিশটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু বডি স্প্রেটা পুরোপুরি ছড়িয়ে নিলাম। আর এটাতে কিন্তু বডি স্প্রেটা দিলে কী হবে বলো তো, আমাদের কিন্তু ইয়ে হবে না, মানে বডি স্প্রেটা কিন্তু খুব কম লাগবে। আর এছাড়াও কিন্তু বডি স্প্রেটা দিলে খুব কম খরচে আমরা সুন্দরভাবে আমরা কিন্তু এই নেল পালিশের দাগটা পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো এখানে বডি স্প্রেটা ছড়িয়ে নেওয়ার পর একটা সুতির ন্যাকড়া দিয়ে আমি কিন্তু এরকম ডলতে থাকলাম। হ্যাঁ, একটু তো সময় সাপেক্ষ, যেহেতু এই নেল পালিশটা আমার অনেকটা দিন হয়ে গেছে যে এই নেল পালিশটা পড়ে গেছিলো এরকম শানের মধ্যে, তো আমি সময় হয়ে ওঠেনি এই নেল পালিশটা তোলার। তো ভাবলাম যে তোলার আগে তোমাদের সঙ্গে এই টিপসটা শেয়ার করি যে ঘরে নেল রিমুভার থাকলেও কিন্তু নেল রিমুভার দিয়ে পরিষ্কার না করেও তোমরা যদি বডি স্প্রে দিয়ে এই জিনিসটাকে পরিষ্কার করো তাহলে কিন্তু খুব কম মানে বডি স্প্রেতে কিন্তু আমাদের সহজে এই নেল পালিশটা কিন্তু সহজে উঠে যাবে আর বেশি খরচও পড়বে না। আর দেখবে এই বডি স্প্রেতে যেহেতু একটু স্প্রিট থাকে সেহেতু কিন্তু খুব সুন্দরভাবে উঠে যায়। আর যদি নেল রিমুভার আমরা ইউজ করতে যাই সেক্ষেত্রে কিন্তু পুরো নেল রিমুভারের শিশিটাই আমাদের শেষ হয়ে যাবে এই নেল পালিশটা তুলতে গেলে। তো নেল রিমুভার ইউজ করার কোনো দরকার পড়বে না, এরকম বডি স্প্রে দিয়ে দেখো আমি পুরো শানটা কিন্তু ক্লিয়ার করে ফেললাম। তো তোমরা অবশ্যই এই টিপসটা দেখবে, দেখো তোমাদের একদম সামনেই দেখাচ্ছি, কোনো কাটছাট কিন্তু আমি এখানে করিনি। তো বন্ধুরা তোমরা যেটা তোমাদের সুবিধা মনে হবে তোমরা বডি স্প্রে দিয়েও করতে পারো, তোমরা নেল রিমুভার দিয়েও এরকম নেল পালিশ মানে শানে পড়ে গেলে বা মার্বেলের উপর পড়ে গেলে তোমরা পরিষ্কার করে নিতে পারো, সেটা তোমাদের চয়েস। কিন্তু আমি এখানে বলবো নেল রিমুভার ইউজ না করে তোমরা যদি বডি স্প্রেটা ইউজ করো তাহলে কিন্তু অনেকটা কম খরচে তোমরা নেল পালিশটা তুলে নিতে পারবে। টিপসগুলো কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।